এক মিনিটের মাদ্রাসা থেকে পাঠ করা হচ্ছে। এক, নামাজের জিকির সমূহের অর্থ। ওয়ালা ইলাহা গায়রুক, এবং আপনি ব্যতীত ইবাদত উপযুক্ত আর কেউ নেই। আউযু, আমি পানা চাই, বিল্লাহি, আল্লাহর সাহায্যে। দুই, নামাজের সুন্নত। ছয়, আঙ্গুলগুলি স্বাভাবিক অবস্থায় রাখা, অর্থাৎ বেশি ছড়িয়েও রাখবে না, বেশি চাপিয়েও রাখবে না। সাত, হাত বাঁধার সময় ডান হাতের তালু বাম হাতের পিঠের উপর রাখা। আট, বৃদ্ধাঙ্গুলি ও কনিষ্ঠাঙ্গুলির দ্বারা বৃত্ত বানিয়ে বাম হাতের কবজি ধরা। তিন, কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যার উপর দয়া করেন। ছয়, কারো গীবত করা। সাত, বিনা কারণে কাউকে গালিগালাজ করা। আট, চগলখুরি করা, অর্থাৎ এদিকের কথা ওদিকে লাগিয়ে মুসলমানদের মাঝে পরস্পরে ঝগড়া বিবাদ সৃষ্টি করা, লড়াই ঝগড়া লাগিয়ে দেওয়া। চার, গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে, দিলে অন্ধকার সৃষ্টি হয়, মনে ও দেহে দুর্বলতা সৃষ্টি হয়। দিলের দুর্বলতা এই যে নেক কাজের হিম্মত কমতে থাক কমতে নেক কাজ করার ক্ষমতা একেবারে শেষ হয়ে যায়। আট, নেক কাজের তৌফিক হতে বঞ্চিত হয়ে যায়। আজ একটা নেকের কাজ ছুটে গেল, কাল আরেকটা ছুটে গেল, পরশু তৃতীয়টি গেল, এভাবে পরপর সমস্ত নেক কাজ গুনাহের কারণে হাতছাড়া হয়ে যায়। পাঁচ, নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়, রহমতের বৃষ্টি হয়, মাল বাড়ে, আওলাদ হয়, বাগবাগিচা ফলে পরিপূর্ণ হয়, নহরের পানি বৃদ্ধি পায়। আল সাত, আল্লাহ তাআলা মুমিন সলেহ ব্যক্তিদের উপর হতে সর্বপ্রকার বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন। আট, মালের ক্ষতি হলে তার পরি ক্ষতিপূরণ উত্তম বিনিময়ের দ্বারা পাওয়া যায়। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন।